বেতন নিতে যাবেন শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোন প্রকার রেমিটেন্স পাঠাবেন না সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন বর্জন করবেন বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না কোন মালামাল খালাস হবে না দেশের সকল কম কারখানা চলবে না দেশের কোন গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না এই সরকারের পতন না হওয়া পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে শ্রমিকরা কেউ কাজে যাবে না আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে বাকি সাপ্তাহিক কার্য দিবস গুলো ব্যাংক বন্ধ থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোন ধরনের প্রোটোকল ডিউটি রায়ট ডিউটি প্রোটেস্ট ডিউটি পালন করবে না শুধুমাত্র পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক পালন করবে বিজেপি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি এবং নৌবাহিনীও ব্যারাক এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে আমলারা সচিবালয়ে যাবেন না ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না কোনো প্রকার অফশোর ট্রানজাকশন চলবে না আমরা চাই না পতনের আগে এই সরকার দেশের অর্থ লুটপাট করে বিদেশে নিয়ে চান বিলাস দ্রব্যের দোকান শোরুম মার্কেট সবকিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে আমাদের অসহযোগ আন্দোলনের আওতা মুক্ত থাকবে হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা ফায়ার সার্ভিস গণমাধ্যম নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি ত্রাণ সহায়তা এবং এই কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট শুধুমাত্র বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে বন্ধুগণ এই সৈরাচারী হুলি সরকারের পতণ্ড না হওয়া পর্যন্ত এই প্রত্যেকটা কর্মসূচি আপনারা তারায় মহল্লায় গ্রামের শহরে একসাপ থেকে একসাঁপ থেকে লিয়া রুপছা থেকে পাথরিয়া বাস্তবায়ন করার দায়িত্ব নেবেন আপনারা বিষয় দায়িত্ব নিচ্ছেন কারা কারা দায়িত্ব নেবেন হাত তোলেন যতদিন পতণ্ডা হবে আমরা এই সরকারের সাথে সম্পূর্ণ নন কোঅপারেশন অসহযোগ ঘোষণা করছি অসহযোগের পাশাপাশি